আপনারা যারা গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে যাই, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই সিভিল সার্জন জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। এখানে পরিসংখ্যানবিদ হিসেবে 4 জন, কোল্ড চেয়ার টেকনিশিয়ান হিসেবে একজন, স্টোর কিপার 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, স্বাস্থ্য সহকারী 87 জন, ড্রাইভার একজন এবং ল্যাব অ্যাটেন্ডেন্স একজন করে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা আবেদন করতেছেন তারা অবশ্যই এই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারেন। তো চলুন আমরা দেখে নেই যে কি কি পড়তে হবে, কি কি পড়লে আমরা 100% পরীক্ষায় কমন পাবো। এটা হলো একটা প্রশ্ন প্যাটার্ন। আপনাদের প্রশ্ন কিন্তু রিটেন প্যাটার্নে আসবে। সময় দেওয়া হবে 90 মিনিট, মার্ক থাকবে 80। 80 মার্কের পরীক্ষা রিটেন পরীক্ষা হবে। প্রশ্ন এমন আসবে, একটা বিগত সালের প্রশ্ন আমরা সমাধান করি, এরপরে বলবো যে আসলে কোন কোন টপিকস পড়লে আপনি 100% পরীক্ষার হলে কমন পাবেন এই বইটা থেকে, এই বইয়ের পিডিএফ থেকে। তো বিগত সালে একটা প্রশ্ন দেখি কি কি এসেছিল। ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? কাব্যগ্রন্থ। তাহলে সাহিত্য থেকে প্রশ্ন এসেছে। সন্ধি বিচ্ছেদ করুন। সংবাদ দেবর্ষি, সোম প্লাস বাদ সংবাদ, দেব প্লাস ঋষি দেবর্ষি, এক কথায় প্রকাশ করুন। যা পোতা হয়েছে পতিত্ব, যা বলার যোগ্য নয় অকথ্য। অর্থ লিখুন। ননির পুতুল শ্রম বিমুখ, অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন এসেছে। বিপরীত শব্দ লিখুন। অগ্রজ অনুজ, অগ্রজ অনুজ হবে সুন্দর, কুৎসিত হবে। কারক বিভক্তি নির্ণয় করুন। কুকর্মে বিরত হও, অপাদান কারকে সপ্তমী বিভক্তি। সংসপ্তক উপন্যাসের লেখককে শহীদুল্লাহ কায়সার। রেস্তোরাঁ হরতন শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? রেস্তোরাঁ ফরাসি শব্দ, হরতন ওলন্দাজ শব্দ। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। নির্জলা নাই জল যাহাতে বহুব্রীহি। রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রতি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। শুদ্ধ করে লিখুন। ছেলেটি ভয়ানক মেধাবী, এই ভয়ানক শব্দটা বাদ যাবে, এখানে বলতে হবে ছেলেটি অত্যন্ত মেধাবী অথবা ছেলেটি খুব মেধাবী। টিকা লিখুন। পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ সম্পর্কে পাঁচটি বাক্যের একটা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। ভাব সম্প্রসারণ করুন। স্বাস্থ্য সকল সুখের মূল। সর্বোচ্চ 7 থেকে 10টা বাক্যের মধ্যে একটা ভাব সম্প্রসারণ তৈরি করতে হবে। ট্রান্সলেট ইন ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেট করুন। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Smoking is harmful for health. সে হাসতে হাসতে চলে গেল। He went away laughing. মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। The freedom fighter are the best sons of the nation. 10 দিনে যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 10 days. 12টা বাজতে 15 মিনিট বাকি আছে। It is a quarter to 12.
Fill in the blanks. Don't run, রানের পরে সবসময় অন বসে। He comes, কামের পর অফ বসে। He is proud, প্রাউডের পর অফ বসে। Who are you talking about, talking পর অ্যাবাউট বসবে। Don't smile, don't smile, smile পর অ্যাট বসে। তাহলে প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে। Make a sentence with the following, অর্থাৎ আইডিয়ম ফ্রেজ থেকে প্রশ্ন আসবে। ব্লু ব্লাড, অভিজাত, at 6 and 7, এলোমেলা, বার্নিং কোশ্চেন, জরুরি সমস্যা, হোয়াইট এলিফেন্ট, অত্যন্ত ব্যয়বহুল, বাই অ্যান্ড বাই, শীঘ্রই। গণিত, অনেকে আসে গণিত আসলে খুব শর্টকাট উত্তর লিখে দিয়ে আসেন যে উত্তর এত। এভাবে করলে পরীক্ষায় আপনি 0 মার্ক পাবেন। আপনাকে এইভাবে টোটাল লিখে সমাধান করে দিয়ে আসতে হবে। যদি x plus 1 by x সমান সমান √3 হয়, তবে x cube plus 1 by x cube এর মান কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর পাবো 0। একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ঘড়িটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে 8% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা এইভাবে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে 5000 টাকা। উৎপাদকে বিশ্লেষণ করুন, উৎপাদকে বিশ্লেষণ করে দিয়ে আসবো আমরা। এরপরে সংক্ষিপ্ত কিছু রূপ থাকবে যেগুলো আমাদের পূর্ণাঙ্গ রূপ লিখতে হতে পারে, যেটা এই বইতে অনেকগুলো দেওয়া আছে, অবশ্যই 100% কমন পাবেন। WHO, World Health Organization, CHCP, certification of the health care provider, LDG, least development country, developed country, SDG, sustainable development goals, MBBS, bachelor of medicine, bachelor of surgery. সাধারণ জ্ঞান। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটি? ভোলা। বাংলাদেশের সাদা সোনা কোনটি? চিংড়ি। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? 3টি। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। তরল পদার্থের ওজনের একক কি? লিটার। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। ওয়াইফাই এর পুনরূপ ওয়্যারলেস ফাইডেলিটি। পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? সূর্য। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? জামদানি। এই ছিল বিগত সালের একটি প্রশ্ন। তাহলে আমরা একবার দেখব যে কোন কোন টপিকস পড়ে গেলে আমরা 100% পরীক্ষার হলে কমন পাবো। বাংলার জন্য 20 মার্ক থাকবে, ইংরেজি 20 মার্ক, গণিত 20 মার্ক এবং সাধারণ জ্ঞান 20 মার্ক। টোটাল 80 মার্কের পরীক্ষা হবে, সময় দেওয়া হবে 1.5 ঘন্টা। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো খুব ভালো করে এই বইটার পিডিএফ থেকে দেখে যেতে হবে, 100% কমন পাবেন বাংলা। ইংরেজির জন্য idiom phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকসগুলো ইংরেজির জন্য পড়বেন, 100% কমন পাবেন। এই বইটার পিডিএফ থেকে পড়ে যাবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন, নিয়ে নিজের মতন করে প্রতিদিন একটু একটু করে গণিত করার চেষ্টা করবেন। একদিনের বিষয় না এটা, কিন্তু একটু একটু করে প্রতিদিন পড়বেন। অবশ্যই পরীক্ষার আগে গিয়ে দেখবেন আপনি অনেক ভালো কিছু করতে পারছেন। আর যারা এই দুইটা বই কোথাও থেকে সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন না, তাদের জন্য এই গণিত পিডিএফটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই গণিত পিডিএফ থেকে 100% গণিত আপনি কমন পাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলা আমাদের যে বইটা আছে এই বইটা থেকে সাধারণ জ্ঞান 100% আপনি কমন পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি।
এখন কথা যে আপনাদের পিডিএফ পড়ে কি কেউ কমন পেয়েছে? 100% অনেকেরই জব হয়েছে ভাই, এমন প্রমাণ অনেক দিতে পারবো। এখন আসি যে আপনারা অন্য যে কোনো সরকারি চাকরি প্রস্তুতির জন্য কোন কোন বই পড়া আপনাদের উচিত। বাংলার জন্য এই দুইটা বই, ইংরেজির জন্য এই বইটা, গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত অথবা এই বইটা, আর সাধারণ জ্ঞানের জন্য যে কোনো সাধারণ জ্ঞানের সিরিজের বই সংগ্রহ করে নিতে পারেন বাজার থেকে। যদি যারা বই কিনতে চান তারা এই বইগুলো বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর যারা বই কেনার মতন 3 থেকে 4 হাজার টাকা নেই, তারা আমাদের কাছ থেকে মাত্র 100 টাকা দিয়ে সকল বইয়ের, আপনার যে কোনো জবের সকল বইয়ের পিডিএফ একসাথে সংগ্রহ করে নিতে পারবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।